নমস্কার আমার প্রিয় ইউটিউব বন্ধুরা, KB village land and house sale চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আপনাদের জন্য খুব সুন্দর পজিশনে একটি বাগান বাড়ি নিয়ে এসেছি। তাহলে চলুন আগে গিয়ে ভিডিওটি আপনাদের দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যেই জানিয়ে দেবো।
তো বন্ধুরা, আপনারা এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি 10 ফিট চওড়া ঢালাই রাস্তা। এই রাস্তাটি সোজা চলে গেছে বারুইপুর টু চাম্পাহাটি রোডে, দেখে নিন। এবং এখান থেকে মাত্র 2 মিনিটের দূরত্বে আপনারা 25 ফিট চওড়া পিচ রোড পেয়ে যাবেন। এবং এই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি চলে গেছে সোজা বেগমপুর স্কুলে। জায়গার ফোনটি দেখে নিন, এই যে পাঁচিল আছে, এটি টোটাল জায়গার ফ্রন্ট দেখুন। এবং জায়গার পজিশানে আপনারা দেখতেই পাচ্ছেন আম গাছের বোল আছে এবং ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র আমও হয়েছে। দেখুন কত সুন্দর বাগান বাড়ি। এবং জায়গার চারিপাশে দেখে নিন বাউন্ডারি দেওয়া আছে। দেখুন জায়গার সীমানাটি আপনাদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। তো বন্ধুরা, এই জায়গার পজিশানে আপনারা কলকাতা থেকে আসতে চাইলে শিয়ালদহ রেলওয়ে স্টেশন থেকে বারুইপুর লোকাল ট্রেন ধরবেন। বারুইপুর রেলওয়ে স্টেশনে নেবে মাত্র 10 থেকে 15 টাকা ভাড়া দিয়ে অটো বা টোটো ধরে এই জায়গার পজিশানে চলে আসতে পারবেন। বন্ধুরা, জায়গার সামনের পজিশানটা দেখে নিন। এবং আপনারা চাইলে শিয়ালদহ রেলওয়ে স্টেশন থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরে চম্পাহাটি রেলওয়ে স্টেশন নামবেন। ওখান থেকে চম্পাহাটি রেলওয়ে স্টেশন থেকে মাত্র 10 টাকা ভাড়া দিয়ে আপনারা এই জায়গার পজিশানে চলে আসতে পারবেন বন্ধুরা, অটো বা টোটো ধরে। জায়গার চারি সাইডে কত সুন্দর আম গাছ দেখে নিন, আম গাছ আছে, ফুল গাছ আছে এবং ডাব গাছ আছে। আপনাদেরকে সব দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। প্রতিটি গাছ ফলন্ত গাছ বন্ধুরা, দেখুন। এবং চারি সাইডে ফুল গাছও আছে বন্ধুরা। তো বন্ধুরা, জায়গার লোকেশানটি আপনাদেরকে জানিয়ে দিই। এটি দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজা এবং এই জায়গাটি বেগমপুর নামক একটি জায়গায় অবস্থিত বন্ধুরা, দেখে নিন। প্রতিটি গাছ ফলন্ত গাছ বন্ধুরা।
আপনাদের যে বাড়িটি আমরা দেখাবো সেই বাড়ির পিছন সাইডের পজিশানটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। কাঁঠাল গাছ আছে, কলা গাছ আছে এবং এই যে দেখতে পাচ্ছেন বাড়ির পিছনে সেফটি ট্যাঙ্ক আছে। দেখুন কাঁঠাল গাছ। এই জায়গার পজিশানে টোটাল যে কটা গাছ আছে সবই ফলন্ত গাছ বন্ধুরা, দেখে নিন। এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই, পার্টি পলিটিক্যালকে একটি টাকাও দিতে হবে না বন্ধুরা। আপনারা এসেই ভিজিট করে ভালোভাবে সুস্থভাবে বসবাস করতে পারবেন। দেখে নিন জায়গার পজিশানে এটি একটি কল, ট্যাপ কল। দেখুন বাড়ির টোটাল সামনের ফ্রন্টটি দেখে নিন এবং বাড়ির ভিতর প্রবেশ করার আগে একটি গ্রিলের গেট আছে। দেখুন কমন মেঝে করা এবং প্রতিটি রুমে ও রুমের বাইরে আপনারা দেখতে পাচ্ছেন পুট্টি করা আছে, অর্থাৎ প্যারিস করা। এটি একটি রুম, দেখে নিন একটি কাঠের দরজা আছে এবং দুটি ঘরের একটি ঘরের এই যে ঘরটি দেখতে পাচ্ছেন এটি দুটি উইন্ডো আছে বন্ধুরা এবং ইলেকট্রিক দেখতেই পাচ্ছেন অল কমপ্লিট করা। দেখুন বোর্ড আছে একটি এই রুমেতে, দেখে নিন। এটি আরও একটি রুম, এই রুমটিতেও একটি কাঠের দরজা আছে এবং এই রুমটিতেও দুটি উইন্ডো আছে। দেখুন খুবই সুন্দর পজিশনের রুম বন্ধুরা, দেখে নিন। আপনারা একটু এসে কোনো রকম কাজ করতে হবে না, বাইরের পজিশানে একটু মাজা ঘষা করে একটু রং করে ভালোভাবে থাকতে পারবেন। দেখে নিন। আর টোটালি ঘরে কোনো কাজ করতে হবে না। এবং ঘরের পিছনের সাইডে যাওয়ার জন্য এটি আরও একটি গ্রিলের গেট সহ একটি কাঠের দরজা আছে, দেখে নিন। দেখুন বারান্দায় দুইটি কারেন্টের বোর্ড বসানো আছে এবং এটি আরও একটি বেডরুম। দেখুন কমন মেঝে করা এবং এই রুমটিতেও দুইটি উইন্ডো আছে, দেখে নিন।
তো বন্ধুরা, আমরা আপনাদেরকে এই জায়গা সহ যে ঘরটি দেখাচ্ছি, দলিল সহ অল ডকুমেন্টস অল ক্লিয়ার আছে বন্ধুরা। কাগজপত্র নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না, সব কাগজপত্র ক্লিয়ার আছে। এবং ঘরের সাথে একটি সেট আপ করা বাঙালি বাথরুম ঘর দেখে নিন। দেখুন, দেখতেই পাচ্ছেন এটি ঘরের সাথে জয়েন্ট করা আছে বন্ধুরা এই রুমটির সাথে। এবং বাথরুম ঘরে একটি উইন্ডো আছে, ছোট জানালা। দেখুন, এটি আরও একটি বাথরুম ঘর মালিক করেছিল, কিন্তু এটা পুরোপুরি ফিনিশিং করেনি মালিক। তো বন্ধুরা, আপনাদেরকে এই বাথরুম ঘরটি ভালোভাবে গুছিয়ে করে নিতে হবে। দেখুন, এটি কিচেন রুম, দেখে নিন। কিচেন রুমে একটি উইন্ডো আছে বন্ধুরা, এবং ড্রেসিং টেবিল করা আছে দেখুন। এবং এই কিচেন রুমে দেখতেই পাচ্ছেন সাইডে পাথরও লাগানো আছে, দেখুন, দেখে নিন। তো বন্ধুরা দেখুন, এটি সিঁড়ি ঘরের তলায়, দেখে নিন। আপনারা এখানটা ফ্রিজ রাখতে পারেন। এটি ঠাকুর ঘর, ঠাকুর ঘরের একটি দরজা আছে গ্রিলের, এবং ঠাকুর ঘরে দেখতেই পাচ্ছেন দুটি জানালা। তো বন্ধুরা, এত সুন্দর পজিশনের ঘর বন্ধুরা আর পাবেন না। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। এবং ঠাকুর ঘরে দেখতে পাচ্ছেন পেন্টিংয়ের কাজ করা আছে, ইলেকট্রিক বোর্ডও আছে, অসুবিধা আপনাদের কিচ্ছু হবে না। একদম হিন্দু সমাজের ভিতরে এই ঘরটি বন্ধুরা, দেখে নিন। তো বন্ধুরা, জায়গার দামটিও আপনাদেরকে জানিয়ে দেবো, একটু ভালো করে শুনে নেবেন। এখানে এই বাগান বাড়ি সহ জায়গা দাম মাত্র 19 লাখ টাকা। এবং এই যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন, এটি ছাদের উপরে পজিশনে যাওয়ার সিঁড়ি, দেখতেই পাচ্ছেন সিঁড়ি ঘর, দেখে নিন।
সিঁড়ি ঘরের পাশেই একটি জানালা আছে বন্ধুরা, এবং সিঁড়ি ঘরের একটি দরজা আছে, গ্রিলের দরজা, দেখতেই পাচ্ছেন। দেখুন কলম দেওয়া আছে চারি সাইডে। খুব সুন্দর মজবুত ঘর বন্ধুরা।
16খানা কলমের ঘর তুমি এক্ষুনি মোটামুটি চাবিটা নিয়ে তুমি ওই ইয়ের উপর রেখে দিও, ওই সামনে বোর্ড আছে, মনে করে দিও, নাহলে পায়রা কিন্তু।
টোটাল 16খানা কলমের ঘর বন্ধুরা, খুব শক্ত সামর্থ্য ঘর, হ্যাঁ হ্যাঁ দেখে নিন।
ঠিক আছে।
আশেপাশে বসতিও প্রচুর বসে আছে বন্ধুরা। দেখুন ছাদের উপর দিয়ে দেখিয়ে দিচ্ছি, ডাব গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, সবই ফলন্ত গাছ, ফলও হয়ে আছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আম গাছের ফল হয়ে আছে, ডাব গাছেও আছে। দেখুন কত সুন্দর আম গাছে বোল এসছে দেখুন, কাঁঠাল গাছেও তাই ফল ধরে আছে বন্ধুরা। আপনারা A to Z ফল গাছও পেয়ে যাবেন এবং আশেপাশে বসতি দেখে নিন। তো বন্ধুরা, এত সুন্দর সুন্দর প্রপার্টি ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।